না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। যখন লোকটা মারা গেল, তার মা রাতে স্বপ্ন দেখছে কি, আজকে মারা গেল, মাটি হলো, সবাই শুয়ে আছে বাবা গো, মা যেন স্বপ্নটা দেখছে। স্বপ্নটা কি গো? স্বপ্নটা হলো এটাই, আমার বেটার কবরে জাহান্নামের আগুন জ্বলছে। আচ্ছা বাবা, বেটার কবরে যদি জাহান্নামের আগুন জ্বলে আর মা যদি স্বপ্ন দেখে তো কি খুব ভালো লাগবে নাকি? হ্যাঁ, মা কত দুঃখ পাবে বলেন। ওই মা যখন স্বপ্ন দেখলো আমার বেটার কবরে জাহান্নামের আগুন, হায় আল্লাহ, কথা কাকে বলবো? বিছান থেকে উঠে ফুপড়ে ফুপড়ে কাঁদতে লাগলো। পাড়া প্রতিবেশীর মায়েরা এসে বলছে, গো মা, ও গো আব্দুল জব্বারের মা, আর কাঁদো না কাঁদো না, আল্লাহর মাল আল্লাহ নিয়েছে। সঙ্গে সঙ্গে মায়েরাটা বলে ফেললো, বলে মা শোনো, আমি কেন কাঁদছি তোমরা জানো না, কিন্তু এই কথা কাউকে বলার নয়। বাবা যেন ফুপড়ে ফুপড়ে কাঁদে। রাত যেন শেষ হয়ে গেল, তারপরের দিন আবার স্বপ্নে যেন দেখেছে, আবার স্বপ্ন দেখছে। কি দেখছে? তার আবার স্বপ্ন দেখে বলে, আমার বেটা কালকে মারা গেছে, আমি যেন স্বপ্ন দেখেছিলাম আমার বেটার কবরে জাহান্নামের আগুন জ্বলছে, আজকে যেন স্বপ্ন আমি দেখছি আমার বেটার কবরে যেন জান্নাতের হাওয়া বইতে লেগেছে। কথাটা বুঝতে পেরেছেন? ব্যাপার কি, কালকে জাহান্নামের আগুন আর আজ জান্নাতের হাওয়া। ওর মা কিন্তু খুশি হয়ে উঠলো, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যাই হোক আমার বেটার কবরে তো জান্নাতের হাওয়া বইছে। তো আবার যখন ঘুমিয়েছে স্বপ্ন দেখছে, ওর বেটা বলছে, মা জানো আমার কবরে কিসের জন্য জান্নাতের হাওয়া? তো বলছে, না বাবা তাড়াতাড়ি বলো। স্বপ্নে জিজ্ঞাসা করছে, কিসের জন্য জান্নাত এলো? কাল তো জাহান্নামের আগুনে পুড়ছিলে, আজ কেন জান্নাত? বলে মা শোনো শোনো রে, যতজন আমাকে মাটি দিয়েছিল গো মা, একটা আমলদার আলেমের সঙ্গে আমার সম্পর্ক ছিল রে, ওই আলেমটা যেন ছিল না জানাজাতে, আমার ইন্তেকালের খবর শুনে ওই ব্যক্তি যেন আমার কবরের পাশে এসে বিশ্ব নবীর উপরে দরুদ পড়েছিল, বিশ্ব নবীর উপরে সালাম পাঠ করেছিল। হাদিসে লেখা আছে, মাররা রাজুলুন ফিল মাকবারাতি ফাসাল্লা আলান নবী ওয়াহদাহা সাওয়াবাহা লিল আমওয়াত। আমার মাররা রাজুলুন, আমার কবরে একজন ব্যক্তি এলো। এই রাজুলুনের ব্যাখ্যাতে আছে একটা আলেম এলো, আসার পরে যেন বিশ্ব নবীর উপরে দরুদ পড়লো, আলেমের কদমখানা যখন আমার কবরের কাছে পৌঁছে গেল, আমার আল্লাহ জানো বিশ্ব নবীর দরুদের উসিলাতে আমার কবরের আযাবকে দূর করে দিয়া জান্নাতের হাওয়া বয়ে দিল। তাহলে আলেমের সঙ্গে মহব্বত করে লাভ হলো না খারাপ হলো বলেন? হ্যাঁ, লাভ হলো না খারাপ হলো? কোন মৌলভী সাহেবকে যদি দুঃখ দিয়ে দাও, কোনদিন লাভবান হতে পারবে না, কেউ পারেনি। একটা লোক মৌলভীকে খুব জ্বলালছে, মানে রেকর্ড করা চ্যাম্পিয়ন মৌলভীর দুশ্মন। তো মৌলভী সাহেব কিন্তু বলছে, তুই যেদিন মারা যাবি সেদিন তোকে দেখবো। তো বলছে কি মারা যাবি? তো মৌলভী সাহেবটা এবার যখন বলছে বেরাদার ইসলাম যে মারা গেল, তো ওর তরফ থেকে একজন বলছে কি আমার আব্বা মারা গেছে, কিছু যদি ভুল করেছে তো ক্ষমা করে দিও। হ্যাঁ, কিছু যদি ভুল করেছে তো ক্ষমা করে দিও। তো মাওলানা সাহেব সঙ্গে সঙ্গে চিন্তা করলেন যে আল্লাহ মহব্বতকারীকে ভালোবাসে, আল্লাহ মহব্বতকারীকে ভালোবাসে। মাওলানা সাহেবটা ক্ষমা করে দিলেন। মাওলানা সাহেব তার ছেলেকে বলছে, বাবা শোনো, তোমার আব্বা সঙ্গে আমি অতি চলেছি ফিরেছি, অনেক ওলামায়ে কেরাম তোমার আব্বার বদনাম করে, কিন্তু আজ তোমার আব্বার জন্য এখানে যত ওলামায়ে কেরাম আছে একবার মাফটা চেহেরা। বলছে আমার আব্বার তো কোনোদিন রাতের নামাজও কাজা ছিল না, তাহাজ্জুদ নামাজও কাজা ছিল না। আরে তুমি যতই তাহাজ্জুদ পড়ো আর যতই পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, আল্লাহর নবীর আশিক হওয়ার প্রথম স্টেজ হচ্ছে আলেম দরদি মানব হবে। জোরে বলে।
মৌলবী দরদি মানব হবে, তবে তো নবীকে পাবে। এইভাবে আলেমটা শিক্ষা দিল। আর আলেমকে যেমন না শিক্ষা দিতে গিয়েছে, ওই ব্যক্তি হুজুরকে বলছেন, হুজুর দয়া করে আমার আব্বাকে ক্ষমা করে দিবেন, জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবো কোন আলেমের বিরোধিতা করব না। একটা আলেম যদি চোখের পানি ফেলে দেয় সর্বনাশ হয়ে যাবে। এ মজ্জাদ সামায়ে কেরাম চাই হোক বাবা, আল্লাহর কোরআন থেকে আমি পড়েছিলাম, বন্ধ করে দাও, আল্লাহর কোরআন থেকে আমি পড়েছিলাম, ইয়াউমা তুকাল্লাবু ওয়াজুহু।